ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে একটি এমন টোটকা নিয়ে আমি এসেছি যেটা প্রায় প্রত্যেক ঘরে দোষপূর্ণ। একটি এমন ঘটনা যা প্রত্যেকটি বাড়িতে দোষপূর্ণ। আপনারা নিজের সমস্যা, নিজের দারিদ্রতা নিজে ডেকে আনেন। মনে রাখবেন, যারা আমির, যারা জাত আমির, তাদের ঘরে এই দোষটা হয় না। যখন আমি দোষটা সম্বন্ধে বলবো আপনি অনুমান লাগিয়ে দেবেন। দর্শকগণ, দারিদ্রতা আসে, ভগবান সবাইকে এক রূপে বানিয়েছে। আর বলা হয় জীবনে ঈশ্বর আপনাকে সাতবার সময় দেয় বড় লোক হবার। অদ্ভুত লাগছে। ঈশ্বর আপনাকে জীবনে পয়সাওয়ালা হবার জন্য সাতবার ওয়াক্ত দেয়, সময় দেয়, অবসর দেয়, পরিস্থিতি দেয়। ধ্যান দিয়ে দেখবেন কখন কি হয়েছিল, সেই সময়টা আপনি কি সদুপযোগ করেছেন? কেন করতে পারেন না? দর্শকগণ, ধর্ম একটি সিস্টেম, ধর্ম একটি সিস্টেম যে আদব কায়দা, ভাইচারা, রিলেশনশিপকে মেনটেন করা, মাকে মায়ের সম্মান দেওয়া, স্ত্রীকে স্ত্রীর সম্মান দেওয়া, বোনকে বোনের সম্মান দেওয়া, সন্তানকে সন্তানের সম্মান দেওয়া, এখানে কোনো রিলেশন কারোর সাথে ক্রস হয় না। প্রত্যেকটি ভাবনা আলাদা আলাদা। এটা হিন্দু ম্যাথোলজিতে একমাত্র, এই সম্পর্কগুলো একমাত্র হিন্দু ম্যাথোলজিতে। তেমনি প্রত্যেক পদার্থের নিজস্ব গুণ আর ধর্ম আছে, প্রত্যেকটি রঙের একটি চমৎকার আছে।
দর্শকগণ, সাধারণত একটি পরিবারে যে মুখ্য মহিলা থাকে, ইয়া মেয়ে থাকে, ইয়া ওয়াইফ থাকে, ইয়া মা থাকে, মহিলাদের মধ্যে এই দোষটি হয়, যার কারণে বাড়িতে দারিদ্রতা আসে, আয়ু ক্ষীণ হয় গৃহস্বামীর। প্রায় প্রায় এই দোষটি হলে পরিবারে মৃত্যু আসে, আয়ু ক্ষীণ হয়ে যায়, আর গরিবই বাসা বানায়, রোগগ্রস্ত হয়। দর্শকগণ, বলা হচ্ছে যে আমরা যে শৃঙ্গার করি, আমরা যে শৃঙ্গার করি, মেয়েরা নানা অলঙ্কার গ্রহণ করে, কি কি মেটাল ইউজ করে, সোনা ইউজ করে, চাঁদি ইউজ করে, তারপরে যে আর্টিফিশিয়াল গয়নাগুলো আছে এগুলো ইউজ করে, নানা জিনিসের। এবং বলা হচ্ছে ইলেকট্রন হিসাবে, ইলেকট্রনিক হিসাবে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, সোনা সব থেকে গরম ধাতু শৃঙ্গারের জিনিসের মধ্যে। সে নিজের সামনে কারোর অস্তিত্ব মানতে চায় না। যদি সোনার সঙ্গে রূপোর গয়না মিশ্রিত করে আলমারিতে রাখেন, তাহলে তাবাহি আপনি নিজের বাড়িতে নিজে মাচিস দিয়ে জ্বলাচ্ছেন। সোনার চাঁদি একসঙ্গে রাখা উচিত নয়, এটা যে কোনো ধর্মগ্রন্থ ঘেটে আপনি দেখে নিন, চ্যালেঞ্জ। যেমন ঘামওয়ালা জামা পরলে দারিদ্রতা আসে, আপনার যে জামাটা পসিনা পসিনা হয়ে গেছে রেখে আবার ওটাই পরলেন, তাহলে মনে রাখবেন আপনি দারিদ্র হবেন। আপনার বাড়িতে ঢোকার সময় যদি সামনে জুতো চপ্পল দেখায়, তাহলে কিন্তু আপনি দারিদ্র হবেন। যেমন এগুলো সত্য, তেমন সোনার সাথে যদি আপনি চাঁদি রাখেন, তাহলে আপনার যে পরিবারের যে কোনো একটি সদস্যের আয়ু ক্ষীণ হবে। সে বেঁচে তো আছে না থাকার মতো, সে ওষুধের উপরে আছে। দর্শকগণ, সোনা কখনো চাঁদি ইয়া আর্টিফিশিয়ালকে পছন্দ করে না। সোনা লক্ষ্মীর দ্বিতীয় নাম।
সোনা লক্ষ্মীর দ্বিতীয় নাম। পদার্থের মধ্যে লক্ষ্মীর পদার্থ হচ্ছে, লক্ষ্মীর ধাতু হচ্ছে গোল্ড। আর এই গোল্ডকে যদি আপনি আপনার আলমারিতে রূপোর সঙ্গে ইয়া আর্টিফিশিয়ালের সঙ্গে রাখেন, তাহলে মনে রাখবেন আপনার পরিবারে ক্রনিক রোগ হবে, আপনার পরিবারে ক্ষীণ আয়ু হবে, আপনার পরিবারে যতই টাকা আপনি রোজগার করুন দশ টাকা শর্ট হবে। দর্শকগণ, তাই সোনা আর চাঁদি একসঙ্গে এক লকারে এক জায়গায় কখনো রাখবেন না। দেখবেন যে বড়লোক আছে, যারা পয়সাওয়ালা, তাদের সোনার জায়গা আলাদা, রূপোর জায়গা আলাদা। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।